যাদের মা কবরে চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, আপনি কি করবেন বাবা? আপনার একটা উপায় আছে। সেই উপায়টা কি বাবা? আপনি সন্তান হয়ে ছেলে হয়ে বাবার কবরের পাশে যাইবেন, বাবা মার কবরের পাশে যাইয়া দুটা হাত আল্লাহর কাছে তুলে দেবেন। আল্লাহর কাছে দুটা হাত তুলে বলবেন, আল্লাহ ও রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ গো, ও পাক পরওয়ারদিগারে আলম, আজকে আমার বাবা কবরে শুয়ে আছে, আজকে আমার মা কবরে শুয়ে আছে গো আল্লাহ, ও গো দয়াল আল্লাহ গো, আজকে আমি পঞ্চাশ হাজার টাকা দামের পালঙ্গের মধ্যে ঘুমাচ্ছি আল্লাহ, আজকে আমি গাড়ির মালিক, আজকে আল্লাহ আমি ভালো ভালো খানা খাইতে পারি। আয় আল্লাহ, এমন একটা সময় আমার আব্বা জান কবরে চলে গেছে আল্লাহ, এমন একটা সময়, এমন একটা সময় আমার বাবা কবরে চলে গেছে। ওগো দয়ার আল্লাহ, আজকে যদি তারা দুনিয়ার জমিনের মধ্যে জীবিত থাকতো গো আল্লাহ, এদের ভালো ভালো খানা দিতাম, এদের ভালো ভালো লুঙ্গি দিতাম, এদের ভালো ভালো জামা পরিধান করাইতাম। এরা যদি আজকে কবরের মধ্যে চলে গেছে, এরা কি হালতে আছে আল্লাহ আমি জানতেছি না। ওগো দয়ার মালিক, আমি মুসাফির, আমি মুসাফিরে দোয়া করব তেমন ভাবে আপনি সন্তান হয়ে বাবা মার কবরের পাশে যাইয়া হাত তুলে বলবেন, আল্লাহ আমি সন্তান হয়ে আমার আম্মা আব্বার জন্য দোয়া করতেছি, আল্লাহ গো আমার বাবা মাকে কবরের ভিতরে একটা জান্নাতে বিছনা বিছাইয়া দেন। এমন ভাবে যদি কোনো সন্তান নিজের ছেলে হইয়া বাবা মার জন্য দোয়া করতেছে, আমার আল্লাহ বলে সন্তানের দোয়া করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। বন্ধুরা আমার, ভাইয়ার আমার, আমি আর লাম্পার দিকে যাইতেছি না। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচায় রাখে, আপনাদের এলাকার মধ্যে ওয়াজ আছে আমি করব। তবে একটা অনুরোধ করে যাইতেছি, আজকে আপনার বাবা কবরে আছে, আপনার মা জননী কবরে আছে, এদের জন্য কি দিবেন করার তো আপনার কিছুই নাই। থাকলে হেন চিকিৎসা করতেন, থাকলে হেন ভালো ভালো জামা দিতেন, থাকলে ভালো করে খানা খাওয়াইতেন। এরা যে কবরে আছে কেমন আছে, জাহান্নামে আছে না জান্নাতে আছে, শান্তিতে আছে না অশান্তিতে আছে, আপনি তো জানেন না। এই শান্তিটা পাওয়ার জন্য, কবরের জান্নাতি বিছনা পাওয়ার জন্য আপনি বাবা আল্লাহ কি ওয়াস্তে একটা মানুষ দাঁড়াইবেন। ওগো বন্ধু, পাঁচবার ওযু করার জন্য যে মানুষটা পাঁচবার ওযু করে পবিত্র হয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সিজদা দিবে, বন্ধুরে আমার, ভাইয়ার আমার, আল্লাহর ঘর মসজিদের মধ্যে সিজদা দিবি, পাঁচবার ওযু করা লাগবে। আমি দেখে নিলাম আপনাদের মসজিদের মধ্যে বাবা ওযুর অসুবিধা, ওযু করার বাবা একেবারে অসুবিধা।
একটা মানুষ দাঁড়াইবেন আল্লাহ কি ওয়াস্তে, বাবারে একটা হাজার লিটার ডারামের দরকার, হাজার লিটার ডারামের দরকার, একটা হাজার লিটার ডারাম দেনেওয়ালা ওই আদরের মা বাবা কবরের শান্তি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে রাখে। একটা লোক দাঁড়াইবেন, হুজুর গো আমার আম্মা আব্বা কবরের শান্তি পাওয়ার জন্য আমি এই মুসল্লিদেরকে, এই এলাকাবাসী মানুষের ওযু করার সুবিধা থেকে আমি এক হাজার লিটার একটা ডারাম আল্লাহর রাস্তায় দান করে দিব। আছেন যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়ায়া যান। একটা লোক চাইছি, আসুন আসেন। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আপনি ডারামটা দিবেন, স্বীকার করছেন, আল্লাহ আপনার ডারাম কবুল করুক, জোরে বলেন আমিন। আপনার নাম কি বাবা? কি কইছে? ফুলসান, সুলতান। নারাই তাকবীর। সুলতান আলী বান্দা আল্লাহ তোমার ছিল, ওযু করার জন্য আল্লাহ ডারাম দিল। আয় আল্লাহ তোমার বান্দা সুলতান আলী একটা ডারাম দিবে, যত টাকাই লাগে আপনি দিবেন। আল্লাহ তুমি কবুল করে নাও, সুলতান আলীর জানমাল কবুল করে নাও, সুলতান আলীর মা বাবাকে মাফ করে দাও, সুলতান আলীর আল্লাহ তুমি ক্ষমা করে দাও, সুলতান আলীর দিনদার ইমানদার বানাও। এই যে উপরে ডারামটা দিবেন, এই ডারাম কোথায় রাখবে রে বাবা? এই ডারামটা বাবা পানি ভর্তি ডারামটা তো আর বাবা মাথায় রাখা যাবে না, মাথায় কি রাখা যাবে? না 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 না, এই ডারাম ভর্তি পানিটা রাখার জন্য আল্লাহর বান্দা একটা দাঁড়াইবেন, একটা খুঁটির দরকার। আর ওই খুঁটিটাই হলো মাত্র দশ হাজার টাকা লাগে। একটা পাখি খুঁটি উঠাই দেবেন, ওই খুঁটির উপরে ডারামটা রাখবেন। যত মানুষে ওযু বানায় নামাজ পড়বে রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে একটা মানুষের ওযু যদি কবুল হয়ে যায়, আর দেনেওয়ালা ব্যক্তি দেওয়ার পরে তো ওযু বানাইছে, আল্লাহ তাকে মাফ কইরা দিবে। বাবা আপনি খুঁটিটা দিয়ে দিবেন। নাম কি? সফিউর রহমান। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। সফিউর রহমান আল্লাহ তোমার বান্দা ছিল, আল্লাহ তোমার ওযু খানার জন্য আল্লাহ খুঁটি একটা দিল। আয় আল্লাহ সফিউর রহমানের জানমাল কবুল কর, সফিউর রহমানের মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও, সফিউর রহমান রে হায়াত বাড়ায়া দাও, সফিউর রহমান রে আল্লাহ দিনদার ইমানদার নেকদার বানায়া দাও। ওযু কয় জুনে ওযু করার সুবিধা করবেন কমিটির মানুষ? পনেরো জুন না দশ জুন?
পনেরো জন ধরে, বিশ জন, বিশ জন। তা বিশ জন যদি ওযু করেন ফাইভের মধ্যে কালেকশন দিবেন না? ওই যে যে ট্যাঙ্কির থেকে যে ফাইভটা আনার পরে বিশটা মানুষের যে ওযু করা হইব, যে ফাইভ আর বিশটা ট্যাপ মাত্র সাত হাজার টাকা দেবে। কারণ আমি দিছি তো সাত হাজার টাকা যাবো। আল্লাহর একজন বান্দা খালি ট্যাঙ্কির থেকে ফাইভটা না অজু, এখন তো ডারাম হয়ে গেছে, খুঁটি হয়ে গেছে, এখন ফাইভটা যদি পানি না আয় অজু হইব? কথা কনে অজু হইব? ওই যে আপনি বাবা টেপটি আর ফাইভটা দেয়া দিবেন, সাত হাজার টাকা যাবে। এমন ভাগ্যতার ব্যক্তি কোন আল্লাহর বান্দা দাঁড়ায় যায় যে হুজুর ওই ব্যবস্থাটা আমি করে দিব। আল্লাহু আকবার। কত মানুষে যে ওযু বানাইবে, কার ওযু যে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কেউ জানে না। কে আছেন বাবা? সাত হাজার টাকা যাবে, আস্তে আস্তে করে দিয়ে দিবেন। এমন কোন মধ্যে মুজাহিদ আল্লাহর বান্দা আছে যদি দাঁড়ায় যান, দাঁড়ান ইনশাআল্লাহ কমই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বের থেকে আপনাকে মদদ করবে। কে আছে? কে আছেন? বেশ কমাও, বেশ। কে আছেন বাবা? সাত হাজার টাকা যাবে মাত্র। একজন লোক দাঁড়ায় যান আল্লাহ কি ওয়াস্তে। আর যদি এক এক লগে কষ্ট তাহলে সাত হাজারের ভাগ করেন, সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার করে দুইজন দাঁড়ান, যান দুইজন দাঁড়ান, সাড়ে তিন হাজার। একটা লোক দাঁড়ান তো সাড়ে তিন হাজার দাঁড়ান, কে দিবেন? কে দিবেন একটা সাড়ে তিন হাজার টাকা? আল্লাহু আকবার। একটা লোক দাঁড়ান আর একটা লোক। মারহাবা। কি নাম বাবা? রফিকুল। নারাই তাকবীর, জোরে নারাই তাকবীর। রফিকুল ইসলাম। আর একটা লোক দাঁড়ান, এক লোক দৌড় হয়ে যায়। আর একটা লোক দাঁড়ান, সাড়ে তিন হাজার টাকা দেবেন। ওনার লগে আপনি ট্যাপটি ফাইভটা হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনার দান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আমার মা বোনেরা যারা আছেন, আপনারা যে যত টাকা দেন, এক টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যত টাকা দেন, মা বোনের কাছে ভলান্টিয়ার রাখা হয়েছে তো না? মা বোনই আছে ভলান্টিয়ার। তো ভলান্টিয়ার যে আম্মা জানের আছেন, আপনারা টাকা গুলি উড়ান, স্পিডে টাকাগুলি উড়াইয়া দেন মসজিদের জন্য। উড়াইয়া টুবলা পান্ডা কমিটির সিনাকি মানুষের হাতে টাকাগুলি দেওয়া দেওয়া লাগবে। আবার অসিনাকির মানুষের হাতে দিবেন না, ও আবার লইয়া বাইজে বোকা নাকি কর। সিনাকি মানুষের হাতের কাছে দেন, টাকাটা দেয়া দেন, আমি দোয়া করে দিব। বাবা আরেকটা লোক সাড়ে তিন হাজার টাকা, একটা লোক খারাপ তো আল্লাহ কি ওয়াস্তে বাবা, আল্লাহ কি ওয়াস্তে জীবনে কত টাকা চলে গেছে। এই ভাইয়ের সাথে আরেকটা লোক দাঁড়ান তো সাড়ে তিন হাজার নাই নাকি? আরেকটা লোক দাঁড়ান, হয়ে যাবে ওজু। আই আল্লাহ তাআলা, তোমার বান্দা আল্লাহ সাড়ে তিন হাজার টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। রফিকুল ইসলাম তোমার বান্দা আল্লাহ সাড়ে তিন হাজার টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তোমার বান্দাকে কবুল করো, মাতা পিতাকে মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানায়া দাও। আল্লাহুম্মা আমিন। মোদের দোয়া কবুল করো গো রব্বুল আলামিন। ভাইজান এইবার পানি ডারাম হয়ে গেছে, খুঁটি হয়ে গেছে, অজুর ইনশাআল্লাহ সুবিধা হয়ে যাবে। এইবার খালি ডারাম দেয়া থইলে, খুঁটি বানায় থইলে পানি উড়ানির ব্যবস্থা লাগবে না?
মা কথা বলে লাগবো না? একটা মোটর কে দিবে? একটা মোটর আল্লাহ কে ওয়াস্তে একটা মোটর আনিয়ে দিবেন, জিরো পাওয়ার মোটর কে দিবেন? মোটরই তো না, মোটর কই না? একটা মোটর কিনে কে দিবেন? দাঁড়ান, আপনি একটা মোটর কিনে দিবেন। একটা লোক দাঁড়ান আপনার বাবা মার নামে, আল্লাহ কি ওয়াস্তে বন্ধু দাঁড়ান তো। মাশাআল্লাহ, কি নাম? মিজানুর রহমান। আল্লাহ তোমার বান্দা মিজানুর রহমান শিকদার আল্লাহ একটা মোটর দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতাকে মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ঈমানদার নেকদার বানায়া নাও। আল্লাহুম্মা আমিন। তোমার বান্দার দান কবুল করো গো রব্বুল আলামিন। আপনার ঘরে ইনশাআল্লাহ জলসার পরে তাবারক আছে না? তাবারক আছে, তাবারক খাইয়া যাবেন। বহুত এই সিন্নিটা খাইতেছে না, ঠান্ডা তাহে অল্প তাই লেগে। এই আজকের এই খানার ভিতরে ইবাদত আছে, হতে পারে যে কোনো বিমার আল্লাহ পাক আপনার শিফা করে দিতে পারে। জোরে বলেন আমিন। এই খানাটা খায়া যাবেন, এটা বাড়ির খানা না, এটা মনে রাখবেন রাজুহা খানা। এই খানার ভিতরে বরকত আছে, এই খানার ভিতরে ওলি আল্লাহর টাকাও ঢুকছে, এই খানার ভিতরে নিশ্চয়ই কামিয়াবি মানুষের টাকা ঢুকছে। আপনি বিসমিল্লাহ কয়ে অল্প খাইবেন আর মনে মনে ভাববেন আল্লাহ উমুক বেমারটা যাতে এই খানার ভিতরে আমার আল্লাহ আসান হয়ে যা, আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে আপনার বেমার শিফা করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই বলছি খানাটা খায়া যাবেন, খাইবেন না নাই? সবাই কথা খায়া যাবেন তো ইনশাআল্লাহ। আরেকটা হইলো আপনারা কি থালি থালাত দিবেন খানা? থালিত দিবেন, থালিত দিবে। আগন্তুক দিন পুটলা বানায় দিবেন, টোপলা বানায় দিবেন, নিয়ে দিবেন, হাত লই বাইর যাবো। আল্লাহ তুমি কবুল করে নাও। বাবা মোটরটা হয়ে গেছে, ওনার দান আল্লাহ তুমি কবুল করে নাও, ওনার মাতা পিতাকে আল্লাহ তুমি মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার বানাও, ঈমানদার বানাও, নেকদার বানাও, আমিলিন বানাও, সালেহিন বানাও, মুত্তাকিন বানাও, আল্লাহুম্মা আমিন। বাবা মোটর হয়ে গেছে, আর সাড়ে তিন হাজার টাকা হইলে ওই কম পড়ে গেছে, ঠিক আছে, একটা দুই হাজার টাকা কে দিবে? দুই হাজার জালাল আল্লাহ তোমার বান্দা মুজাহির আলী শেখ আল্লাহ গো আল্লাহ দুই হাজার, দুই হাজার না, দুই হাজার না, দুই হাজার ওই সাড়ে তিন হাজার কত? দুই হাজার সাড়ে তিন হাজার। আল্লাহ তোমার বান্দা আল্লাহ সাড়ে তিন হাজার টাকা দিল। আল্লাহ আল্লাহ গো ওজোর জন্য আল্লাহ সুবিধা হয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করে দাও, দিনদার বানাও, ইমানদার বানাও, নেকদার বানাও। আল্লাহুম্মা আমিন। মোদের দোয়া কবুল করো গো রব্বুল আলামিন। আল্লাহ উনার সাড়ে তিন হাজার টাকা দিছে, উনার আম্মা আব্বাকে আল্লাহ মাফ করো, জীবিত থাকলে হায়াত বাড়ায়া দাও, আর মরে গেলে জান্নাত দাও। আল্লাহ কামিয়াবি করো গো, আল্লাহ তুমি মাফ করে দাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে উড়তে হবে রাখিও স্মরণ। আল্লাহ তুমি সবের দান কবুল করে নাও।
মুসলমান ভাইয়ের আমার, এইবার ওযু কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ এবার কি খাড়িয়া খাড়িয়া ওযু করবেন? মা কথা কয় না দেখি, দাঁড়ায় দাঁড়ায় ওযু করবেন না বসা লাগবো? বসা লাগবো, বসার জায়গা লাগবো না? বৈশা হেন আরামে মহাব্বতে ওযু করবেন। খাড়িয়া খাড়িয়া ওযু করলে ওযুর সুবিধা হবে। বসার জায়গাটা বাবা, বসার জায়গাটা করার জন্য আমার আল্লাহ তোমার এক বান্দা কিনা জহিরুল ইসলাম, আল্লাহ তোমার বান্দা দুই হাজার টাকা দান করে দিল। আল্লাহ জহিরুল ইসলামের জানমাল কবুল করে নাও। কমসে কম পনেরোটা বসার জায়গা লাগবো, আর কিছুগুলি জায়গা সুন্দর করে পাখি বানায় দেওয়া লাগবো। এই জন্য আমি দশ হাজার টাকা দাম রাখলাম। আল্লাহ তোমার এক বান্দা জহিরুল ইসলাম আল্লাহ দুই হাজার টাকা দান করে দিয়েছেন। আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতার মাফ করো, জহিরুলের আম্মা আব্বাকে মাফ করে দাও। দানকারীদের দান দেখে আজ করে বেহেলা, কঠিন কবরের মাঝে হবে বেসন জাল। কত টাকা কত পয়সা কারণে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। এপার বাঙ্গে ওপার ঘরে এই তো নদীর খেলা, সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা। আরেকটা আছেন কি আল্লাহর বান্দা দুই হাজার টাকা দিবেন? আছেন আরেকটা দুই হাজার? কি নাম গো? আফজাল মন্ডল। আল্লাহ তোমার বান্দা আফজাল মন্ডল আল্লাহ দুই হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। আফজাল মন্ডল সাহেবের জানমাল কবুল করে নাও। আফজাল মন্ডলের মা বাবার মাফ করো। আফজাল মন্ডল আল্লাহ হায়াত বাড়ায় দাও। আল্লাহ আফজাল মন্ডল আল্লাহ দিনদার ইমানদার নেকদার বানাও। চিনেন কি না? চিনছেন তো? চিন্না রাখেন মানুষ, না চিন্না রাখলে তার দোয়া সব ফা হয়ে যাবে। আসেন কে? আল্লাহ আলী মন্ডল নাকি আলী আহমেদ আরো দুই হাজার টাকা দিব। আলী আহমদ সাহেবের জানমাল কবুল করে নাও। আলী আহমদের মা বাবাকে মাফ করে দাও। আলী আহমদের আল্লাহ তুমি কবুল করে নাও। আলী আহমদের দিনদার ইমানদার নেকদার বানায়া দাও। আল্লাহুম্মা আমিন। আলী আহমদের দান কবুল করো গো রব্বুল আলামিন। আরেকটা দুই হাজার, ছয় হাজার হইছে, আর চার হাজার টাকা লাগে। ওই গেদা দুই হাজার দাঁড়াইছ কে? দাঁড়াইলে দুই হাজার, এখন দাঁড়াইলে দুই হাজার। আর কে আছেন দুই হাজার? কি নাম? আবু তালেব। নারায়ে তাকবীর। কয় কি আল্লাহ, জোরে কর। আয় আল্লাহ তোমার বান্দা আবু তালেব, আবু তালেব না, আবু তালেব আল্লাহ দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ তুমি কবুল করে নাও। আবু তালেব সাহেবের জানমাল কবুল করো, আবু তালেবের মা বাবার মাফ করে দাও। আবু তালেব রে গো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, দাও দাও দাও। নারায়ে তাকবীর। আপনাদের মসজিদের সামনে গেট নাই তো? হ্যাঁ, আচ্ছা যদি কেউ ওই একটা গেট বানায় দেয় আপনাদের কমিটির মধ্যে, কমিটি বলে সমাজ কয় করবো? একশো তিরিশ গজ। যদি কোনো ব্যক্তি এই মসজিদের মধ্যে ধরে নেন যে ওনার মা হোক বাবা হোক বা ওনার নাম দেয়া, ওনার নাম দেয়া হেরা যদি কেউ একটা গেট বানায় দেয় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা যাবে। উনি যদি কয় যে আমি গেটটা দিলাম কিন্তু দাতা হিসাবে গেটের মধ্যে নাম তাহা লাগবে, এটা তো স্বাভাবিক কথা না। দাতা হিসাবে যে আব্বাস আলী পিতা উমুক এই গেটটা উনি দিছে, এরম ভাবে নাম মেনশন করে যদি কেউ একটা গেট দেয় তাহলে আপনাদের মহল্লার মধ্যে কোনো দ্বিধাবোধ আছে কি? কেউ দ্বিধাবোধ আছে? কথাটা বুঝছেন কিনা জানি না, আল্লাহ জানে। মানে একজনে ধরেন দিল খুললে যে আমি এই মসজিদের মধ্যে একটা গেট দেম, আমার আম্মা জানেন না, মুসাম্মদ আফিয়া খাতুন দাতা। ধরো কেউ যদি কয় আমার আব্বার নামে দিলাম, মোহাম্মদ আব্বাস আলী ধরেন দাতা, সন লেখে আয়রা বাস তলটা সুন্দর করে টাইলস লাগায় সনটা লিখে দিল, গেটের মধ্যে তো মসজিদের নাম থাকবো, মেইন গেটের মধ্যে নাম থাকবো, খুঁটিটার মধ্যে উনার নামটা থাকবো। বা কেউ যদি কয় আমি নিজেই দান করলাম, আমি উমুক এরম, বা যদি কেউ একটা গেট দিতে চা, আপনারা কেউ দ্বিধাবোধ আছে কি? যদি নাই, যদি এই মজলিসের মধ্যে এমন কেউ আছেন পঞ্চাশ বা চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা যাবে, আপনি আস্তে আস্তে করে জীবনের মধ্যে একটা বস্তু দেন, কারণ সবগুলি কথা তখন কওয়া যায় না। এই গেটের নিচ দিয়া যতগুলি মানুষ যাইব মসজিদে যাইবে রলে কইতা যাইব উর্ফে দেয় না গেটের তলদা, কথা কয় না। এমন কেউ আছেন কি যে আপনি আস্তে আস্তে করে জীবনের মধ্যে একটা গেট সুন্দর করে আল্লাহর ঘরের জন্য বানায় দিবেন, আপনি গিয়ে দেখবেন জান্নাতের মধ্যে কবরের মধ্যে গিয়ে দেখবেন আপনার জন্য আল্লাহ পাক জান্নাতে গেট বানায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিশাল মেহফিলের ভিতরে এমন কোন ব্যক্তি আছেন আমার দিলের থেকে কথাটা কেন আসলো জানি, আমি গেছিলাম মসজিদের মধ্যে একটা গেট নাই, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিবে, আপনি আস্তে আস্তে করে গেটটা সুন্দর করে বানায় দিবেন। হ্যাঁ, আপনার পরে যদি মন চায় যে আমি আরো পাঁচ হাজার টাকা দিয়ে আরো স্টাইল করে দেবো, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার নাম থাকা লাগবো, আপনার দাতা হিসাবে আপনার নামটা জীবন ভর এই জায়গায় থাকবো, আপনি মরে গেলে থাকবো। এমন কোন ব্যক্তি আছেন কি যে আমি গেটটা বানাই দেবো? যদি আছেন তাহলে আমি আপনার জন্য দিল খুলে দোয়া করে দেবো। কে আছেন? একটা লোক দাঁড়ান, আপনি একে দিলে তো পারবেন না, আস্তে আস্তে করে গেটটা বানায় দিলেন। আলহামদুলিল্লাহ, আপনি পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকার কাজ করতেছেন, গেটটা বানায় দিলেন। কে আছে এমন একটা ব্যক্তি আছেন কি বাবা? যদি থাকে তাহলে দাঁড়ান, আমি দিল খুলে আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আছেন কেউ এমন ধনী ব্যক্তি? আপনি আল্লাহর ঘরের জন্য মসজিদের সামনে একটা গেট দিবেন, কে আছে? দাঁড়ান তো দেখি এমন কোন ব্যক্তি আছে। আস্তে আস্তে করে দিয়ে দিবেন, জীবনের মধ্যে একটা চিহ্নিত হয়ে যাবেন, আপনি চলে গেছেন। আছেন কোন আল্লাহর বান্দা এই মজলিসের মধ্যে এমন ব্যক্তি? পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে যাবে না। আছেন কি কেউ?
যদি আসেন এক মিনিট লাগে ভাবেন, চিন্তা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম চিন্তা করে আপনি দাঁড়ান, আপনার নামটা জীবন ভর থেকে যে আপনি কবরে থাকবেন কিন্তু গেটটা থাকবে, আপনার নামটাও থাকবে। আছেন কোন আল্লাহর বান্দা? দেখেন তো চিন্তা করে, একবারে পারবেন না, আস্তে আস্তে দিবেন, আপনি নিজে বানায় দিবেন, এক বছরে পারেন, ছয় মাসে পারেন, যেভাবে পারেন। আছেন কি? যদি আছেন তাহলে ইনশাআল্লাহ চিন্তা করেন। এটা কি?
আক্তার হোসেন সোশ্যাল।
কত দিছে এটা?
নগদ দশ আছে, বাকি পাঁচ আছে।
পনেরো দিব। নারায়ে তাকবীর। হ্যাঁ, কয় কি কথা? জোরে কও, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আক্তার হোসেন, আক্তার না আক্তার হোসেন, আল্লাহ গো পনেরো হাজার টাকা দেবে, আল্লাহ তুমি কবুল করে নাও। দশ হাজার টাকা নগদ দান করেছেন, আল্লাহ পাঁচ হাজার টাকা পরে দেবে, আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আক্তার হোসেনের জান মাল কবুল করো, আক্তার হোসেনের মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো দয়ার আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা গো রব্বুল আলামিন এক হাজার এটা দান করবো কি? ইলিয়াস রহমান সাহেব আল্লাহ এক হাজার এটা দান করবো, আল্লাহ তুমি কবুল করে নাও। ইলিয়াস রহমানের জান মাল কবুল করো, জোরে বলেন আমিন। যাই হোক, সর্বশেষ অজু অজুটা হয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করো। এখন মাত্র আর মসজিদের ভিতরে দুই তিনটা বস্তু কালেকশন করে কালেকশনের বক্তব্য শেষ করে দিয়েছি, লম্বা হয়ে গেছে, আপনারা এই করবেন না। মসজিদের মধ্যে ভিতরে মসজিদের ভিতরে বাবা কয় কাতার? কয় কাতার গো? চার কাতার, বারিন্দার দুই কাতার।
দুই কাতার হয় না আর কি, দুই কাতার।
মসজিদের ভিতরে চার কাতার। যে বড় মসজিদ দেখলাম, কাতারও হিসাব করলাম, একটা আইডিয়া করলাম, প্রথম কাতারটা যদি কেউ টাইলস লাগাই দেয় তাহলে চার হাজার টাকা যাবে, মাত্র চার হাজার টাকা। I high high রে, আজকালের যুগেও টাইলস লাগাই ছাড়া মসজিদ আছে কি? আরে আপনার দেখলাম পাখি ভাঙ্গিয়া টাইলস লাগাইতেছে কোন জায়গায় জানেন? ওই যে মানুষের যেন স্যান্ডেল আর জুতা রাখবো ওই জায়গায় টাইলস লাগাইতেছে। আর যে জায়গায় কপাল সিজদা দেয় মাবুদরে আমার আল্লাহর সিজদা দিবে, ওই জায়গায় টাইলস নাই। কপাল ভরা মুসলমান। সামনের কাতার মসজিদের গড্ডা সামনের কাতারের টাইলস এনে দিবেন মাত্র চার হাজার টাকা। আছেন কোন আল্লাহর বান্দা? প্রথম কাতারের টাইলসটা আপনার মা এবং বাবার নামে দিবেন। আছেন? একটা লোক দাঁড়ান তো। মাশাআল্লাহ, কি নাম বাবা তোমার? আমিনুল হক। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমিনুল হক আল্লাহ টাইলস লাগানোর জন্য চার হাজার টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করো না। আমিনুল হকের জানমাল কবুল করো, আমিনুল হকের মা আম্মা আব্বাকে মাফ করো, আল্লাহ তুমি কবুল করো। দিনদার বানাও, ইমানদার বানাও, নেকদার বানাও। দুই নম্বর কাতারটা কে দিবেন? দুই নম্বর কাতারটা কেউ দিবেন?
এমন লেখছেন না, মানুষ চিনেন তো? দুই নম্বর কাতার দেনে ওলা কেউ আছেন? ফটাফট আছেন আপনি? দুই নম্বর কাতার ডাক করে দিবেন, টাইসেনে দিবেন চার হাজার টাকা। কষ্টজনক হয়ে যায়, হ্যাঁ আসলে মানুষের কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এক হাজার টাকা দেন তো দেখি একটা লোক দাঁড়ান তো, টাইসেনের জন্য এক হাজার টাকা এখন দিবেন, পরে দিবেন, কি নাম? হ্যাঁ, কেউ যদি ভাবতেছেন যে পকেটে টাকা নাই মোবাইলতে দিব, তাহলে আছে না কিউআর কোড আছে না? কিউআর কোড আগুন তো সবার মধ্যে কিউআর কোড এনে বানায় রাখতে।
শফিকুল হক না?
শফিকুল হক আল্লাহ এক হাজার টাকা দেবে, আল্লাহ তুমি কবুল করো না। শফিকুল হক যারা নাম কবুল করো, ওনার মা বাবাকে মাফ করো, আমিন। দুই নম্বর এক হাজার টাকা কেউ আছে বাবা? এখন দিবেন না পরে? পরে দিবেন। চিনেন? বাদশা, বাদশা হিসাবে তো এক হাজার কে এগারোশো দেন, আর একশো বাড়ায় দেন, নাম তো বহুত মজার না। বাদশা, বাদশাহ আল্লাহ এগারোশো টাকা দেবে, আল্লাহ তুমি কবুল করে নাও। বাদশার জাহান মাল কবুল করো, মা বাবাকে আল্লাহ তুমি মাফ করো। আপনার নাম কি? আবুল কালাম। এত মজার নাম আবুল কালাম। হাজা কালাম রব্বি। আল্লাহ তোমার কোরআন শরীফের নামের অক্ষরের নামের লগে মনে গেছে কালাম। আল্লাহ তোমার যেমন কালাম, তোমার বান্দার নামটাও তেমন আবুল কালাম। আবুল কালাম নামও আল্লাহ তোমার বান্দা ছিল। নগদ আল্লাহ এক হাজার টাকা দান করিল। ওগো দয়ার আল্লাহ আবুল কালাম সাহেবের জান মাল কবুল করে নাও, জোরে বলেন আমিন। দুই নম্বর এক হাজার, দুই নম্বর এক হাজার আছে কেউ? কি নাম? এই যে চিনেন এটা? দিলদার এক হাজার টাকা দিবে, এখন না পরে দিবেন? পরে। হ্যাঁ, দিলওয়ার হোসেন গো আল্লাহ নাম যার ছিল এক হাজার টাকা আল্লাহ দান করিল। আয় আল্লাহ তাআলা উনার দান আল্লাহ তুমি করো গো কবুল, আল্লাহ তুমি আল্লাহ তুমি মাফ করো গো মনজর। আয় আল্লাহ তাআলা দিলওয়ার হোসেন সাহেবের জান মাল কবুল করে নাও, আমিন। আপনি কি কইছেন? মফিদুল ইসলাম এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করো। মফিদুলের মা বাবারে মাফ করো, আমিন। শুকুর আলী এক হাজার টাকা দেবো। কোন শুকুর আলী? মাশাআল্লাহ, আমি তো ডরাই গেছিলাম, কোন শুকুর আলী জেনে করছে নাকি? আয় আল্লাহ তাআলা কমিটির সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব এক হাজার কে এগারোশো দেন, একশো বারো আনারো এগারোশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে দাও। শুকুর আলীর জানমাল কবুল করো, শুকুর আলীর মা বাবারে মাফ করে দাও। ওই যে বানাতে কোন সভা না আপনার নেই?
কোন কই না বাইশা, বাইশা এলাকার মধ্যে জানুয়ারির দুই তারিখ সব আছে, আপনাকে সবেরই দাওয়াত। আর মাইক সেট আনবেন মজার ডাল, এই যে এরম আর কি, ইনশাল্লাহ সবই তো কয়। আর নাহলে ফোন মারবেন, আমি মাইক ম্যান লই এবাম নাই, পরে মাইক যে কেমন করে চালা দেখা যাবো না এই দেশের লোক করে। মাইক চালায়া বিশ্বাস করুন, মাইক মেনে শুয়ে যাইব, মাইক আর হাত দিব না, আমি নিয়ে আইমু আপনাদের এলাকায়। মাইক ফিটিং করে যদি মাইক মেনে বিছনা লয়ে না শুইছে, আরেকবার মাইক ম্যান সজা কয়ে কব সবা ভাঙছে। আর আপনাদের এলাকার মাইক গুতাগুতি করে, মানে কি কমুয়া ওরা টের পাওয়া লাগে। পাঁচশো ছয়শো কিলোমিটার দূরের থেকে একটা বক্তা আসার পরে যদি এই এক মাইকের জন্য যদি কথা না কইতে পারে, এর মতন দুঃখ আছে নাকি? হ্যাঁ, বস্তু তো বালা, বস্তু তো খারাপ ওইটা না, কিন্তু বস্তু তো আলহামদুলিল্লাহ যথেষ্ট। এখন চালাইতে পারে না, কি করবো? তো ওরম একজন চালানি ওলা আন লাগে না, অন্তর দুঃখ লাগে তো, বুকটা ব্যথা উঠতে পারে। মাইক মেনে ইচ্ছা করলে বক্তা সিধা করে দিতে পারে, বুঝেন কিনা? আবার মাইক মেনে যদি ইচ্ছা করে যে এক বক্তা তিন ঘন্টা ওয়াজ করবো, কোনো এক গ্লাস পানি খাবো না, সেটা মাইক ম্যানের হাতে। আর যদি ইচ্ছা করে যে মাইক ম্যানে যে আধা ঘন্টা পাঁচ মিনিট পরে পরে পানি খাওয়ামো বক্তারে, ওইটাও মাইক ম্যানে হাতে। যাই হোক, খারাপ পাইছেন কি কথাটা কইলাম? আর পাইলে ফানকে আমার কি হবো? সত্য কথাটাই কইলাম, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আরেকটা এক হাজার আছে বাবা, এক হাজার কি নাম? আল্লাহ রফিকুল ইসলাম এক হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। হাসিম আলী এক হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। হাসিম আলীর জান মাল কবুল করো, হাসিম আলীর মা বাবার মাফ করে দাও, হাসিম আলীর আল্লাহ তুমি ক্ষমা করে দাও, হাসিম আলীর আল্লাহ তুমি দিনের বাণী কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ছোট বাচ্চা পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও, আমিন। ভাই বারবার কই দিলাম মাইক সেট ভালো আনবেন। কি কোন? সৈয়দুর রহমান এক হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। এগারোশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। আপনার তাবারক খেয়ে গেলেন না। সৈয়দুর রহমান সাহেবের জানমাল কবুল করে নাও, সৈয়দুর রহমানের মা বাবার মাফ করে দাও, সৈয়দুর রহমান রে গো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, সৈয়দুর রহমান রে গো আল্লাহ দিনদার ইমানদার নেকদার বানায় নাও। এনো এক হাজার কে কইছিলেন আর ভাই একটা পাঁচশো টাকা দেন তো নগদ। কি নাম? হ্যাঁ, আসানুদ্দিন সাহেব, আল্লাহ তোমার বান্দা এক হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। আসানুদ্দিন সাহেবের জানমাল কবুল করো, আসানুদ্দিনের আম্মা আব্বার মাফ করো, আল্লাহুম্মা আমিন। বাবা কি নাম তোমার? ওই এইদিকে দাঁড়াইলা না টানা দিছো? কি নাম? কি নাম? রফিকুল ইসলাম, আল্লাহ এক হাজার টাকা দিবে, আল্লাহ তুমি কবুল করে নাও। রফিকুল ইসলাম সাহেবের জানমাল কবুল করো, রফিকুল ইসলামের মা বাবাকে মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও, দিনদার বানাও, ইমানদার বানাও, নেকদার বানাও, আল্লাহুম্মা আমিন। ভাই আরেকটা পাঁচশো টাকা নগদ উঠেন তো, কে আছে নি হাজার নগদ পাঁচশো? কি নাম? ও টানা দিছেন না পয়সা দিবে?
বাবুর আলী মন্ডল আর আব্দুর রাজ্জাক,
দুইজনে আল্লাহ বাবুর আলী মন্ডল আব্দুর রাজাক আল্লাহ একশো একশো করে টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করো না, আল্লাহুম্মা আমিন। ভাই পাঁচশো টাকা একটা নগদ দাঁড়ান তো, নগদ বাকি তো ইনশাআল্লাহ শুনলামই নগদ। মহিলাদের ভেন্ডার থেকে মাত্র আঠারোশো টাকা। এ কি কইলি আঠারোশো? মা বোন নাই এতগুলি মা বোনের মধ্যে মাত্র আঠারোশো, কি কইলি? মা বোনের টাকাই দিল না। মা বোনে যে টাকা দিব, আপনারা বিশ টাকা দশ টাকা তিরিশ টাকা এগুলি যে খুচরা পয়সা, এগুলি কি আপনারা টাকা নেন কেন কি মা বোনদের দেন না? কথা কথা বাজারেতে যা হেন, বাজারতে হওয়ার পরে বিশ টাকা দশ টাকা খুচরা পয়সা যে টেবিলের উপরে থাকে, এইগুলিও নেন গা না, এইগুলি মা বোনদের দেখালা দেয় না, দেয় না, দেয় না, দেয় না। শুনে রাখেন, আপনার ছেলে আপনার গেদা যখন আপনারা গেকো আব্বা দশ টাকা দাও, আপনি দিলেন দশ টাকা, তখন এই কথাটা তো আম্মার কাছেও গেকো আম্মা আমারে দশ টাকা দাও, কয় না? তখন আম্মা যদি কওয়া লাগে তোর আব্বার কাছ থেকে নে, হইব কথা কয় না? আমার কথাটা বুঝছেন কিনা? ওই টাইমে আম্মাও দশ টাকা দিত, আম্মা যদি ওই টাইমে।